হযরত নূহ আলাইহিসসালামকে তার কওমের কাছে প্রেরণ করা হলো, যাতে তারা আল্লাহর দিকে ফিরে আসে এবং শিরক পরিত্যাগ করে। তিনি তাদেরকে বলতেন, হে আমার জাতি, আল্লাহর উপাসনা করো, তাকে ভয় করো এবং আমার আনুগত্য করো। এতে আল্লাহ তোমাদের পাপ ক্ষমা করবেন এবং নির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ দেবেন। নূহ তাদের আল্লাহর অসংখ্য নিখুঁত সৃষ্টি ও অনুগ্রহ মনে করিয়ে দিতেন। সপ্ত আকাশ, চাঁদ ও সূর্য, জমিন থেকে উদ্ভূত জীবজগৎ এবং প্রশস্ত পথ চলার জন্য জমিন। তবুও তার কওম তার দাওয়াত প্রত্যাখ্যান করত। তারা নূহকে দেখতে পেলে পালিয়ে যেত, কানে আঙ্গুল দিয়ে থাকত, মুখ ঢেকে ফেলত এবং অটল অহংকার দেখাত। শেষ পর্যন্ত কওমের প্রভাবশালীরা ঘোষণা করল, আমরা আমাদের পূর্বপুরুষদের পূজিত ওয়াদ, সোয়া, ইয়াগুস, ইয়াউক ও নাসর কখনোই পরিত্যাগ করব না। তারা নূহের বিপক্ষে চক্রান্ত শুরু করল।